হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আরও একটি ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি Badsha_Sir তোমাদের সাথে আছি, আলোচনা করছি ভার্ব নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট একটা ভার্ব, সেটা হলো Factitive Verb নিয়ে। আমি খুব শর্টকাটে তোমাদের Factitive Verbটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটু জানার চেষ্টা করি Factitive Verb কোত্থেকে এসেছে। Factitive Verb মূলত এসেছে ট্রানজিটিভ ভার্ব থেকে, বা ট্রানজিটিভ ভার্বেরই একটা অংশ হলো Factitive Verb। আর ট্রানজিটিভ ভার্ব কোত্থেকে এসেছে? ট্রানজিটিভ ভার্ব এসেছে ফাইনিট ভার্ব থেকে। তোমরা যদি ট্রানজিটিভ ভার্ব এবং ফাইনিট ভার্ব সম্পর্কে না জানো তাহলে আমাদের পেজ এবং চ্যানেলের ভিডিওটা দেখতে পারো, আশা করি খুব সহজে বুঝতে পারবে। ঠিক আছে, দেখো Factitive Verb কাকে বলে? যে ভার্বকে কমপ্লিট করার জন্য অতিরিক্ত একটা অবজেক্ট আনতে হয় তাকে বলে Factitive Verb। মানে Factitive Verb একটা অতিরিক্ত অবজেক্ট ক্যারি করে। ঠিক আছে, এই যে অতিরিক্ত একটা অবজেক্ট আসে, এই অবজেক্টটার নাম মূলত Factitive Object। ঠিক আছে, Factitive Object। আর যে ভার্বের Factitive Object থাকে তাকে বলে Factitive Verb। আমি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বিষয়টা একদম ক্লিয়ার করি। দেখো প্রথম এক্সাম্পলটা দেখো, we made him. আমি যদি এই পর্যন্ত বলি we made him, আমরা তাকে বানালাম, এটা কিন্তু একটা কমপ্লিট সেন্টেন্স। কিভাবে? সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, এটা একটা কমপ্লিট সেন্টেন্স, আমরা তাকে বানালাম। কোন সেন্টেন্সে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হলো আমার জানার একটা আকাঙ্ক্ষা রয়ে যায়। ঠিক আছে, we made him, আমরা তাকে বানালাম। এখন তুমি প্রশ্ন করতে পারো কি বানালাম, বা এই যে একটা জানার আগ্রহ, এই আগ্রহটা দূর করার জন্য আমরা কি করলাম? অতিরিক্ত একটা অবজেক্ট আনলাম, সেটা কি? Captain. We made him captain, আমরা তাকে অধিনায়ক বানালাম। এখন দেখো সেন্টেন্সটাও কমপ্লিট হলো, জানার আকাঙ্ক্ষাও পূর্ণ হলো। এই যে জানার আকাঙ্ক্ষাকে কমপ্লিট করার জন্য বা সেন্টেন্সের আকাঙ্ক্ষাকে কমপ্লিট করার জন্য আমি যে অতিরিক্ত অবজেক্ট এনেছি সেই অবজেক্টটার নাম হবে Factitive Object। আর যেহেতু এই ভার্বে একটা Factitive Object আছে, তাই এই ভার্বটার নাম হবে Factitive Verb। ঠিক আছে, এবার সেকেন্ড এক্সাম্পলটা একটু দেখি আমরা। সেকেন্ড এক্সাম্পলে কি লিখছে? They elected him. এই পর্যন্ত যদি আমি বলি they elected him, তারা তাকে নির্বাচিত করলো। ঠিক আছে, এখন এটা একটা কমপ্লিট সেন্টেন্স, কিন্তু ওই যে আকাঙ্ক্ষা বাকি, কি নির্বাচিত করলো, সেই জন্য আমি কি আনলাম? প্রেসিডেন্ট, যে তারা তাকে রাষ্ট্রপতি নির্বাচিত করলো। এই যে প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টটা অতিরিক্ত অবজেক্ট, জানার আকাঙ্ক্ষাকে দূর করে, তাই এটার নাম হবে Factitive Object। ঠিক আছে, আর যেহেতু এই ভার্বের ইলেক্টেড ভার্বের একটা Factitive Object আছে, তাই এই ভার্বটার নাম দিব আমরা Factitive Verb। ঠিক আছে, তাহলে আশা করি তুমি Factitive Verb বুঝতে পেরেছো। কয়েকটা কমন Factitive Verb নাম একটু জেনে নাও, যেমন ইলেক্টেড, সিলেক্টেড, নেমড, মেড। সাধারণত এই চারটা ভার্বই বেশি ইউজ হয় Factitive Verb হিসেবে। আরো থাকতে পারে যেগুলো ক্ষেত্র বিশেষে বোঝা যাবে, সেন্টেন্স দেখে বোঝা যাবে। আশা করি তোমরা Factitive Verb সম্পর্কে বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভার্বের ক্লাসে।